পড়ছো?
হ্যাঁ।
খুব ভালো, চলো ঘুরে আসি, ঢাকা শহর ঘুরে দেখব।
কই যাব?
চিড়িয়াখানা যাব।
চিড়িয়াখানা তো সন্ধ্যার পর বন্ধ হয়ে যায়।
চিড়িয়াখানা বন্ধ হয়ে যায় তাতে কি হয়েছে? চিড়িয়াখানা আশেপাশে যে চিড়িয়ারা থাকে তারা তো চিড়িয়া দেখতে পারে না, তোমার দেখে একটা আনন্দিত হবে।
এটা বিরাট অন্যায় করতেছ, বিরাট অন্যায়। যত বড় অন্যায় আমি করছি তার চাইতে অনেক বড় শাস্তি তুমি আমার দিতেছ।
ও, এটা ছোট অপরাধ সেটা বুঝতে পারছো, শাস্তি পাচ্ছ সেটাও বুঝতে পারছো, তো ভাইজানের সামনে আমাকে ধমক দেওয়ার সাহসটা পাইলা কোত্থেকে? চলো।
কই?
চলো ভাইজানের কাছে যাব।
তার এইসব বলার দরকার কি? এমনিতেই সে অনেক কষ্টের মধ্যে আছে।
চলো ওঠো, তার একটু হালকা বিনোদন দিব, এইটা দেখায়া আসো।
আমি যাব না।
চলো।
যাব না।
আমি বলতেছি চলো।
যাব না।
শাস্তি কিন্তু 3 গুণের জায়গায় 4 গুণ হবে।
না।
দাঁড়াও, ড্রাইপার আরো 3 প্যাকেট আনাইতেছি। ভাইয়া কি করতেছো?
না কিছু না, এমনি ফেসবুক দেখছিলাম।
আচ্ছা, ঘটক কি তোমাকে ফোন করছে নাকি?
না তো।
চিন্তা করে দেখো ভাইয়া, আমাদের যে এত বড় একটা ক্ষতি হলো, একটাবার ফোন করে তো খবরটা জানাবে তাই না? আমি ঠিক করছি এখন তোমাদের জামাইকে নিয়েও বেরোতে যাব।
আরে না, যা ঘটা তা তো ঘটে গেছে, অনেক জায়গায় গেলাম।
আরে কি ঘটলো এটা ডিটেলসে জানতে হবে না?
আরে ডিটেলস জেনে কি লাভ, সামারি জেনে কি লাভ? ভাইজানকে বিয়ে করবে, সুতরাং জানাজানির দরকার নাই।
ভাইজানে বিয়ে করবে না ঠিক আছে মানলাম, কিন্তু এই যে ভাইজানের কেনা শাড়ি গয়না কসমেটিক্স পরে অন্য লোকের সাথে ঘুরে বেড়াবে তা তো হবে না, ওগুলো আমাদের ফেরত আনতে হবে।
আচ্ছা বাদ দে না, বাদ দে, ঘুরে বেড়াইলে বেড়াক, বাদ দে, এসব আমার ভাল লাগে না, বাদ দে যা।
ভাইজান কইতেছে বাদ দাও, সব বাদ।
চুপ, একটা কথাও বলবা না। নিজে তো থাকো ঘর জামাই, এক টাকাও ইনকাম করো না, বোঝো কিছু? 2 লাখ টাকার জিনিস দিছি ওইখানে, আমাদের জিনিস পরে অন্য লোকের সাথে ঘুরবে না। না ভাইজান, এটা হবে না।
আচ্ছা বাবা বাদ দে না, 2 লক্ষ টাকার ব্যাপার তো, মানে লাভ হলো না লস হলো এসব চিন্তা না করে বললাম না আমার ভাল লাগে না, বাদ দে এসব, বাদ দে।
বাস বাদ, ভাইজান যেটা বলছে এটাই ঠিক, উনি আমাদের মুরব্বী।
আচ্ছা এই তোমার কি কিছু হয়েছে ভাই?
না কিছু হয় নাই।
না সমস্যা থাকলে বলো, কোনো সমস্যা?
না কোনো সমস্যা নাই।
ভাইজান তোমার তো খাওয়ার সময় হয়েছে, আসো খাই।
আর না আমি এখন খাবো না, তুই যা, খাবো না।
আরে খাবো না বললে হবে না, খেতে হবে। আয় তুমি ভাইজান নিয়ে ডাইনিং এ আসো, আসো তাড়াতাড়ি।
এই জামাই কি হয়েছে তোমার? কোনো ঝামেলা? মানে ভিতরে কি কোনো পোকা টোকা ছেঙ্গা ট্যাঙ্গে গেছে?
না না, স্যাঙ্গা ম্যাঙ্গা পোকা টোকা কিছু যায় না।
আমার মনে হয় কি তুমি একটু ওয়াশরুমে যাও, খুলে টুলে একটু দেখো। যাও ভাই যাও, যাও যাও।